তো আমরা শিকাগো বক্তৃতা বললেই শুধু এই অংশটা সম্পর্কেই প্রধানত আলোচনা করে থাকি, কিন্তু এর পরের পাঁচটা বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে এরপরে যে তিনি যে দ্বিতীয় বক্তৃতা রাখেন সেটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর। সেই পনেরোই সেপ্টেম্বরে তার যে বক্তব্যের বিষয় ছিল তা হচ্ছে ভ্রাতৃভাব, ব্রাদারহুড। এবং সেখানে স্বামীজি যখন বলতে শুরু করেন, তার আগে প্রত্যেকটা ধর্মের প্রতিনিধিরা নিজের ধর্মই যে শ্রেষ্ঠ এই মত প্রতিষ্ঠা করতে থাকে। প্রত্যেক ধর্মের প্রতিনিধিরা আসেন, নিজের ধর্মই শ্রেষ্ঠ এবং অন্য ধর্মের কোনো প্রয়োজন নেই বা অন্য ধর্মের কোনো ভালো গুণ নেই, এই মতই প্রতিষ্ঠা করে যান এবং নিজেদের মধ্যে একটা বেশ বাকবিতণ্ডাও তৈরি হয়। সেরকম এক সময়ে হিন্দু ধর্মের প্রতিনিধি স্বরূপ স্বামী বিবেকানন্দ মঞ্চে ওঠেন এবং অবাক করে দিয়ে স্বামী বিবেকানন্দ সেখানে একটি গল্প বলেন, যে গল্পের মধ্যে তিনি অন্যান্য ধর্মের প্রতিনিধিদের ভুলগুলি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন। সেই দিনের বক্তব্যে তিনি কূপমণ্ডূকের গল্পটা বলেন, কুয়োর ব্যাঙ আর সমুদ্রের ব্যাঙ। তিনি বলেন, একটি কুয়ো একটি ব্যাঙ ছিল এবং সেই কুয়োর ব্যাঙের কাছে একদিন একটি সমুদ্রের ব্যাঙ এসে পড়ে। এবার কুয়োর ব্যাঙ তাকে জিজ্ঞাসা করে যে আহ, তুমি কোথা হইতে আসিয়াছ? তখন সমুদ্রের ব্যাঙ বলে ব্যাঙ বলে আমি সমুদ্র হইতে আসিয়াছি। এবার কুয়োর ব্যাঙ যেহেতু সামান্য একটি অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ, তার কাছে পৃথিবীটা ওইটুকুই। সে তো সমুদ্র কোনোদিন দেখেনি, কুয়োর বাইরে কোনোদিন যায়নি। তখন কুয়োর ব্যাঙ সমুদ্রের ব্যাঙকে লাফিয়ে লাফিয়ে দেখাচ্ছে, তোমার সমুদ্রটা কি এত বড়? সমুদ্রের ব্যাঙ তো হাসছে। সে তখন বলছে যে আমি তোমাকে কিভাবে বোঝাই যে সমুদ্র ঠিক কত বড়। তো এই যে গল্পটা, এই গল্পটার মধ্যে স্বামীজি বুঝিয়ে দেন যে প্রত্যেকটি ধর্মই নিজেদেরকে নিজেদের যেটুকু জানার পরিধি তার মধ্যেই সীমাবদ্ধ রেখেছে, এবং তার মধ্যে সীমাবদ্ধ রেখেছে বলেই একে অপর ধর্মের সাথে এত হানাহানি, এত হিংসা। সবাই তাই প্রতিষ্ঠা করতে চায় যে আমার ধর্মটাই শ্রেষ্ঠ। আমেরিকা, পাশ্চাত্যের আমেরিকায় দাঁড়িয়ে অন্যান্য ধর্মের প্রতিনিধিদের সামনে কিন্তু স্বামীজি একটি গল্পের মাধ্যমে সবাইকে চুপ করিয়ে দিয়েছিলেন। স্বামীজি সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে নিজেদের এই সংকীর্ণতা না ভাঙলে মানুষের ভালো করা যায় না। এবং তারপরে যে বক্তৃতা তিনি রাখেন সেটা হচ্ছে উনিশে সেপ্টেম্বর, যার বিষয় ছিল the paper on Hinduism. এবং যে ছটা বক্তৃতা তিনি রেখেছিলেন তার মধ্যে এটাই ছিল সব থেকে বড়, এবং এই বক্তৃতাটাই স্বামীজিকে সব থেকে বেশি জনপ্রিয় করে তুলেছিল। এটি ছিল একটি লিখিত বক্তৃতা হিন্দুইজমের ওপর, হিন্দু ধর্মের ওপর, যেখানে তিনি বিশ্বের কাছে পরিচয় করিয়েছিলেন যে হিন্দু ধর্ম কিরকম, হিন্দু ধর্মের আসল স্বরূপটা কি।
আমাদের লক্ষ্য রাখতে হবে সময়কালটার উপর, আঠেরোশো তিরানব্বই, যেই সময় স্বামীজি পাশ্চাত্যে গিয়ে হিন্দু ধর্মের কথা বলছেন, পাশ্চাত্য সেই সময় হিন্দু ধর্মকে কিভাবে দেখতো? পাশ্চাত্য জানতো যে হিন্দু ধর্ম মানে একটি কুসংস্কারাচ্ছন্ন ধর্ম, যারা সতীদাহ প্রথায় বিশ্বাস করে, যখন স্বামী মারা যায় স্ত্রীকে পুড়িয়ে মারে, যারা নারী জাতিকে শ্রদ্ধা করে না, এবং যাদের মধ্যে হাজারো খারাপ খারাপ গুণ রয়েছে। পাশ্চাত্য তো তখন এইভাবেই ভারতবর্ষকে দেখতো কিংবা হিন্দু ধর্মকে। সেই সময় দাঁড়িয়ে স্বামীজি যে সর্বাধি সর্ববৃহৎ বক্তৃতাটি রাখলেন সেটা হচ্ছে The Paper on Hinduism. এবং সেখানে শুরুটাই স্বামীজি করলেন এরকম ভাবে, তিনি বললেন, হিন্দু, জরথুস্ট্রীয় এবং ইহুদি এই তিনটি ধর্মই প্রাগৈতিহাসিক যুগ হইতে বর্তমান কাল অবধি এই পৃথিবীতে প্রচলিত হইয়াছে। এই ধর্মগুলির প্রত্যেকটিই প্রচন্ড আঘাত সহ্য করিয়াছে, তথাপি লুপ্ত না হইয়া এগুলি যে এখনো জীবিত আছে তাহাতেই প্রমাণ হইতেছে যে ইহাদের মহতি শক্তি নিহিত আছে। অর্থাৎ হিন্দু ধর্ম যে হাজার হাজার বছরের আঘাত সহ্য করেও তখনও যে দাঁড়িয়ে রয়েছে, সেই পজিটিভনেসটা নিয়ে স্বামীজি শুরু করেছিলেন বক্তৃতাটি। এবং এই দীর্ঘ বক্তৃতার মধ্যে তিনি তুলে ধরলেন হিন্দু ধর্মের আসল স্বরূপটা কিরকম, হিন্দু ধর্মের মানুষের চিন্তনটা কিরকম। তিনি বললেন যে বিজ্ঞানের অতি আধুনিক আবিষ্কার থেকে আরম্ভ করে উচ্চ আধ্যাত্মিকতা থেকে আরম্ভ করে নিম্ন স্তরের মূর্তি পূজা সবকিছুরই স্থান আছে এই হিন্দু ধর্মের মধ্যে। অর্থাৎ তিনি বুঝিয়ে দিলেন হিন্দু ধর্ম কিন্তু কাউকে বাদ দেয় না, একদম উচ্চতর দর্শনটাই যেমন বিশ্বাস করে তেমনি একদম নিম্নতর দর্শনটাকেও কিন্তু দূরে ছেঁটে ফেলে দেয় না। হিন্দু ধর্ম বিশ্বাস করে খারাপ থেকে ভালো নয়, কম ভালো থেকে বেশি ভালো। এটা তিনি পাশ্চাত্যের মানুষের সামনে রাখলেন। তিনি বললেন, আপ্তবাক্য বেদ হইতে হিন্দু ধর্ম হিন্দুগণ তাহাদের ধর্ম লাভ করিয়াছে। তাহারা বেদসমূহকে অনাদি অনন্ত বলিয়া বিশ্বাস করে। একখানি পুস্তককে অনাদি অনন্ত বলিলে এই শ্রোতামণ্ডলীর কাছে তাহা হাস্যকর বলিয়া মনে হইতে পারে বটে, কিন্তু বেদ শব্দ দ্বারা কোনো পুস্তক বিশেষ বুঝায় না। তিনি ভিন্ন ভিন্ন ব্যক্তি ভিন্ন ভিন্ন ব্যক্তি বিভিন্ন সময়ে যে আধ্যাত্মিক সত্য সমূহকে আবিষ্কার করিয়া গিয়েছেন, বেদ সেই সকলের সঞ্চিত ভান্ডার স্বরূপ। অর্থাৎ পাশ্চাত্যের দার্শনিকদের কাছে হিন্দু ধর্মের সাহিত্য অর্থাৎ বেদ, সনাতন যে আহ সাহিত্যগুলো সম্পর্কে যে একটা ভ্রান্ত ধারণা ছিল, সেগুলোও কিন্তু তিনি আর পরিষ্কারভাবে দৃপ্ত কণ্ঠে বললেন যে বেদ কিভাবে এসেছে, বা বেদের মধ্যে যে কোনো কুসংস্কার নেই, সেটা যে কোনো অন্যান্য ধর্মগ্রন্থের মতো এরকম নয় যে এটাকেই মানতে হবে, এর মধ্যেই সবকিছু রয়েছে তা যে নয়, এটা কিন্তু স্বামীজি বুঝিয়ে দিলেন। হিন্দু ধর্ম যে কতটা উদার সেটাও কিন্তু স্বামীজি এই বক্তৃতার মধ্যে ব্যাখ্যা করেছিলেন। তিনি বলেছিলেন যে হিন্দু ধর্মে কাউকে, হিন্দু ধর্ম কখনো ছুতমার্গে বিশ্বাস করে না, হিন্দু ধর্মে কোথাও এটা লেখা নেই। তাই তিনি স্বদেশ মন্ত্রে বলতে পেরেছিলেন, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই।
স্বামীজির যে চিন্তন হিন্দু ধর্মের প্রতি, এটা শুধু স্বামীজির চিন্তন নয়, হিন্দু ধর্মের যে আসল স্বরূপ তা সেদিন উদ্ভাসিত হয়েছিল শিকাগোর মাটিতে। সেখানে তিনি আরেকটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, হিন্দু নিজেকে আত্মা বলিয়া বিশ্বাস করে, সেই আত্মাকে তরবারি দিয়ে ছেদন করা যায় না, অগ্নি দিয়ে দগ্ধ করা যায় না, জল আর্দ্র করিতে পারে না। অর্থাৎ গীতার যে বাণী তা তিনি সামনে রেখেছিলেন অন্যান্য ধর্মের প্রতিনিধিদের সামনে। এবং অন্যান্য ধর্ম যে যে কারণগুলির জন্য হিন্দু ধর্মকে ছোট করে সেগুলিরও তিনি কিন্তু সেগুলি সম্পর্কেও বলেছিলেন। তিনি বলেছিলেন, আরেকটি বিষয় বলা আমাদের কর্তব্য, ভারতবর্ষে মূর্তি পূজা একটি ভয়ানক ব্যাপার নয়, ইহা দুষ্কর্মের প্রসূতি নয়, বরং ইহা দুর্বল অধিকারীদের ধর্মের উচ্চভাব ধারণা করিতে সক্ষম করে। হিন্দুদের অবশ্যই অনেক দোষ আছে, কিন্তু এইটি জানা উচিত যে ইহা তাহাদের আত্মদেহ পীড়নেই আবদ্ধ, অন্য ধর্মাবলম্বীদের শিরচ্ছেদনে বিস্তৃত নয়। অর্থাৎ এই যে কথা আমরা যদি খুব গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখব যে হিন্দু ধর্মের কুসংস্কার থাকলেও তার ক্ষতিটা কিন্তু হিন্দু ধর্ম নিজেই সহ্য করে, তার ফলে কখনোই অন্য ধর্মকে কিন্তু হেট করে না। এই কথা কিন্তু স্বামীজি সমস্ত ধর্মের প্রতিনিধিদের সামনে দৃপ্ত কণ্ঠে বলছেন। তো স্বামীজির এই পেপার অন হিন্দুইজম এইটা যদি আমরা পড়ি তাহলে দেখব যে স্বামীজি মানুষকে ঠিক কতটা আপন করে নিয়েছিলেন। স্বামীজি সারা ভারতবর্ষকে নিজে প্রত্যক্ষভাবে পরিভ্রমণ করে জেনেছিলেন ভারতবর্ষের মাটিকে, ভারতবর্ষের মানুষকে। তাই তিনি জানতেন ভারতবর্ষের মানুষের দুঃখ কষ্টগুলি। তিনি একদম প্রত্যক্ষভাবে ভারতবর্ষকে অনুভব করেছিলেন এবং তার যে অনুভব, তার কয়েক বছর পরিভ্রমণের যে অনুভব, সেই অনুভব থেকেই কিন্তু তিনি তার এই বক্তৃতা পেপার অন হিন্দুইজম বলেছিলেন। এবং এখানে তিনি বললেন, এইরূপ ধর্ম উপস্থিত করো যেখানে সকল জাতি তোমার অনুবর্তী হইবে। অশোকের ধর্মসভা কেবল বৌদ্ধদের জন্য হইয়াছিল, আকবরের ধর্মসভা উদ্দেশ্যের নিকটবর্তী হইলেও উহা বৈঠকি আলোচনাপত্রেই সীমাবদ্ধ ছিল। প্রত্যেক ধর্মেই ঈশ্বর আছেন, সমগ্র জগতে একথা ঘোষণা করিবার ভার আমেরিকার জন্য সংরক্ষিত ছিল। অর্থাৎ এক- একটি ধর্মকে যে অপর ধর্মের প্রতি শ্রদ্ধা থাকতে হবে, প্রত্যেকের মধ্যে যে সমন্বয় দরকার, সেই সমন্বয়ের বার্তাটাও কিন্তু স্বামীজি তার এই পেপার অন হিন্দুইজম, সর্ববৃহৎ বক্তৃতা শিকাগোর মাটি থেকে উনিশে সেপ্টেম্বরের সেই বিখ্যাত ভাষণ সেখানে রাখলেন। এরপরে আসি তার চতুর্থ যে বক্তৃতা, যেখানে আহ, যে বক্তৃতা তিনি রেখেছিলেন বিশে সেপ্টেম্বর, যার বিষয় ছিল খ্রিস্টানগণ ভারতের জন্য কি করিতে পারেন। এবং এই বক্তৃতায় কিন্তু আমেরিকার মাটিতে দাঁড়িয়ে তিনি খ্রিস্টানদের ভুলগুলি যেভাবে ধরিয়ে দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন, খ্রিস্টানদের সর্বাধিক সমালোচনা শোনার জন্য প্রস্তুত থাকা উচিত, এবং আমার বোধ হয় আমি যদি আমি তোমাদের একটু সমালোচনা করি তাহলে তোমরা কিছু মনে করিবে না। স্বামীজি বলেছিলেন, খালি পেটে ধর্ম হয় না। স্বামীজি সেই সবাই দাঁড়িয়ে বললেন যে ভারতবর্ষে ধর্মের অভাব নেই। ভারতবর্ষ ভয়ঙ্কর দুর্ভিক্ষের সময় সহস্র সহস্র মানুষ খাবার পেতে চায়। তো তিনি বলছেন যে ভারতবর্ষ চাইছে খাবার, আর তোমরা ভারতবর্ষে গিয়ে গির্জা প্রতিষ্ঠা করছো। যদি ভারতবর্ষের জন্য কিছু করার থাকে তাহলে ভারতবর্ষকে অন্ন দাও, ভারতবর্ষকে বাসস্থানের ব্যবস্থা করো। ভারতবর্ষে যে ধর্মের অভাব নেই, ভারতবর্ষের ধর্ম যে বহু প্রাচীনকাল থেকে উচ্চ আধ্যাত্মিকতার সাথে প্রতিষ্ঠিত, তা কিন্তু তিনি আমেরিকার মাটিতে দাঁড়িয়ে বলছেন। এবং আমেরিকার মাটিতে দাঁড়িয়ে তিনি খ্রিস্টানদের যে ভুলগুলি, তারা যেভাবে ভারতবর্ষকে খ্রিস্টান করার পরিকল্পনা করছিলেন তার বিরুদ্ধে কিন্তু স্বামীজি বলছেন। এবং এরপর যে তিনি বক্তৃতাটি রাখছেন, পঞ্চম যে তার বক্তৃতা, আহ অনু মানে শিকাগো ধর্ম সম্মেলনের ষোলতম দিন, সেখানে স্বামীজির পঞ্চম ভাষণ, যেটা ছাব্বিশে সেপ্টেম্বর, সেখানে তার বক্তব্যের বিষয় ছিল বৌদ্ধ ধর্মের সাথে হিন্দু ধর্মের সম্বন্ধ। আমরা দেখতে পাই, বিশেষ করে বর্তমান সময়ের প্রেক্ষিতে যদি আলোচনা করি, তাহলে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, শিখ, এদেরকে একটা আলাদা করে দেওয়ার একটা যে প্রচেষ্টা, এটা কিন্তু আমরা দেখতে পাই। যার ফলস্বরূপ আমরা দেখতে পাই সেটা পাঞ্জাবের খালিস্তান মুভমেন্ট হোক, কিংবা বুদ্ধদের ছেড়ে জৈনদের যে একটা বিভেদ, এই বিভেদটা কিন্তু ম্যান মেকিং বিভেদ। তারা যে সকলেই হিন্দু ধর্মের সাথে একদম নিবিড়ভাবে সংযুক্ত, বিশেষ করে বৌদ্ধ ধর্ম, এই সম্পর্কে কিন্তু স্বামীজি বলেছিলেন। তাই আজকে যখন এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, তখন হিন্দু ধর্মেরই সম্প্রদায়গুলিকে একটা বিভক্ত করে দেওয়ার চেষ্টা হচ্ছে, নিজেদের মধ্যে একটা ডিভাইড অ্যান্ড রুল পলিসির মতো একটা করার চেষ্টা করা হচ্ছে, আলাদা শিখ, আলাদা জৈন, আলাদা বুদ্ধিস্ট। তখন স্বামীজির এই বক্তৃতাও আমাদের বিশেষভাবে পড়া দরকার বলে আমার মনে হয়। সেখানে স্বামীজি বলেছিলেন, ইহুদিদের সহিত খ্রিস্টান ধর্মের যে সম্বন্ধ, হিন্দু ধর্ম এবং বেদ বিহিত ধর্মের সহিত বর্তমানকালে বৌদ্ধ ধর্মের প্রায় সেইরূপ সম্বন্ধ। যীশু খ্রিস্ট ইহুদি ছিলেন ও শাক্যমুনি হিন্দু ছিলেন, তবে প্রভেদ এটুকু যে ইহুদিগণ যিশুকে পরিত্যাগ করিলেন এবং এমনকি ক্রুশবিদ্ধ করিয়া হত্যা করিলেন, হিন্দুগণ কিন্তু শাক্যমুনিকে ঈশ্বরের উচ্চস্থান দিলেন। অর্থাৎ স্বামীজি বলছেন যে ভারতবর্ষ কিন্তু কাউকে ত্যাগ করেনি, ভারতবর্ষ শাক্যমুনিকে ভগবানের স্থানে যখন বসাচ্ছেন, সেই প্রেক্ষিতে যদি আমরা দেখি যে ইহুদিগণ কিন্তু আর যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে হত্যা করছেন। হিন্দু ধর্মের যে অ্যাকসেপ্টেন্স, সবাইকে নিয়ে চলার যে নীতি, এই যে পঞ্চম দিনের ভাষণ, বৌদ্ধ ধর্মের সহিত হিন্দু ধর্মের সম্বন্ধ, সেখানে কিন্তু তিনি তা রাখছেন। এরপর আসে তার শেষ ভাষণ, যেটা বিদায় ভাষণ হিসেবে পরিচিত, ছাব্বিশে সেপ্টেম্বর, এই ঐতিহাসিক চিকাগো বিশ্ব ধর্ম মহাসম্মেলনের শেষ দিন, সেখানে স্বামীজির যে বক্তৃতা, আমরা যদি দেখি স্বামীজির প্রথম দিনের যে প্রথম line, the sisters and brothers of America, এই লাইনটি কিন্তু আমরা চিকাগো বক্তৃতা বললে এই লাইনটির কথাই আমাদের প্রথম মাথায় আসে। ঠিক তেমনই এই যে শেষ ভাষণ, শেষ ভাষণের শেষ যে লাইন, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আমরা আন্তর্জাতিক প্রেক্ষিতে দেখি তাহলে দেখব রাশিয়া ইউক্রেন যুদ্ধ হোক কিংবা ইসরায়েল প্যালেস্তাইন, সারা পৃথিবীর মধ্যেই একটা যুদ্ধের বাতাবরণ তৈরি হয়েছে। যুদ্ধে লিপ্ত দেশগুলিতে বটেই, প্রত্যেকটা দেশই চাইছে শান্তি ফিরিয়ে আনতে। শুধুমাত্র ইউক্রেন, রাশিয়া, প্যালেস্তাইন এইগুলো নয়, আমরা ভারতবর্ষের খুব পার্শ্ববর্তী বাংলাদেশেও দেখতে পাচ্ছি কীরকম সাম্প্রদায়িক হানাহানি চলছে। তো মানুষ শান্তি খুঁজছে, এরকম একটা পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে। এবং আমরা যারা বিশেষত যারা জিও পলিটিক্যাল ইস্যুস নিয়ে কাজ করেন তারা জানেন যে প্রত্যেকটা দেশ কিন্তু বুঝতে পারছে যে ভারতবর্ষই সমন্বয় ঘটাতে পারে। আমরা যদি রিসেন্ট খবর এইসবগুলি দেখি তাহলে দেখব সবারই ভরসা কিন্তু ভারতবর্ষের কাছেই বর্তমান সময়ে দাঁড়িয়ে। এবং এই ভারতবর্ষেরই তিরিশ বছরের একটি যুবক কিন্তু একশো একত্রিশ বছর আগে বলে গিয়েছিলেন যে পৃথিবীর সকলে কীভাবে সমন্বয় করবে, তার যে মন্ত্র, মন্ত্র হিসেবে আমি বললাম কারণ সেই মন্ত্র কিন্তু তিনি বলে গিয়েছিলেন এই শেষ দিনের তার শেষ লাইনে। তার আগেও তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন এই ভাষণেই। সেখানে তিনি বলছেন যে খ্রিস্টানকে হিন্দু বা বৌদ্ধ হইতে হইবে না, কিংবা হিন্দু ও বৌদ্ধকে খ্রিস্টান হইতে হইবে না, কিন্তু প্রত্যেক ধর্মই অন্যান্য ধর্মের সারভাগগুলি গ্রহণ করিয়া পুষ্টি লাভ করিবে এবং স্বীয় বিশেষত্ব বজায় রাখিয়া নিজ প্রকৃতি অনুসারে বর্ধিত হইবে। অর্থাৎ কোনো ধর্মেরই যে ধর্মান্তকরণের প্রয়োজন নেই কোনো উচ্চাসনে যাওয়ার জন্য কোনো মানুষকে, সেটা কিন্তু স্বামীজি ক্লিয়ারলি বলছেন। এবং এই ভাষণের শেষে যেটা তিনি বলছেন, যেটা বলে আমি আজকের এই বিষয় শেষ করার চেষ্টা করব, অতি গুরুত্বপূর্ণ একটা লাইন, যেটাকে অনুসরণ করলে হয়তো এত সাম্প্রদায়িক হানাহানি, একটা দেশের সাথে একটা দেশের লড়াই, এগুলি থাকবে না। স্বামীজি বলছেন, শীঘ্রই প্রত্যেক ধর্মের পতাকার উপর লিখিত হইবে, বিবাদ নয় সহায়তা, বিনাশ নয় পরস্পরের ভাবগ্রহণ, মতবিরোধ নয় সমন্বয় ও শান্তি। নমস্কার।